হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঐশ্বর্য, আবারও চলে এসেছি kalipuja র আরও একটা ব্লগকে। জানি অনেক লেট হয়ে যাচ্ছে, দেখতে দেখতে কার্তিক পুজো চলে এলো, দেখতে দেখতে শীত পড়ে গেল আর কি। যাই হোক, আমি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে নিতে একটু দেরিই করে ফেললাম। এটা ছিল kalipuja র পরের দিন, মঙ্গলবার দিন, ছাদ থেকে তোলা সারা naihati র ভিউটা। তো যতটা সম্ভব আমি তোমার সাথে শেয়ার করবার চেষ্টা করলাম। এখানে রাহুল আর প্রীতম দুজন মিলে আর কি বোম ফোটাচ্ছিল, তো সেটাই এসে। আর এখানে দেখো ব্রহ্মকমল ফুটেছে, কি ভালোই না লাগছিল দেখতে, আর চারপাশের ভিউটাও অসাধারণ। এই জন্য চারপাশের ভিউটা আর আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, ভিউটা শেয়ারই করে দিলাম। আর ওই যে আমাদের ফানুস যাচ্ছে আর কি। আবারও রাতের ভিউতে ফিরে এলাম, রাতের বেলায় ফিরে এলাম, যে যখন আমি ফার্স্ট ভিডিওটা স্টার্ট করেছিলাম আর কি, যে ভিডিওটা দিয়ে মানে যে ক্লিকটা দিয়ে আর কি আজকের ব্লগটা স্টার্ট করেছিলাম, সেখানে ফিরে এলাম। রাত তখন ছিল ঘড়ির কাঁটায় রাত সাড়ে বারোটা। তো চলে এলাম আমরা ফার্স্ট ঠাকুর দেখতে। তো চলো তোমরাও আমাদের সাথে। এটাও ছিল একটা মাঠের ভিতরে ঠাকুর, তো আমরা যথারীতি এই মাঠের ভিতরে ঢুকে গেলাম। আর এই প্যান্ডেলটা তোমরা কল্যাণীতে দেখেছো দুর্গাপুজোর সময়। তো ওই দুর্গাপুজোর সময়ের থেকে এই প্যান্ডেলটা একটু ছোট হয়েছিল আর একটু অন্যরকম হয়েছিল, কিন্তু সেই ময়ূরপুচ্ছ টাইপসেরই হয়েছিল। আমি কিন্তু কল্যাণীর বি ব্লকের নাইন এ স্কোয়ার মনে হয়, নাইন এ স্কোয়ারের এই ঠাকুরটা, এই প্যান্ডেলটাই হয়েছিল। এই প্যান্ডেলটা কিন্তু আমি তোমাদের সাথে দুর্গাপুজোর ভিডিওতে, দুর্গাপুজোর ব্লগে শেয়ার করেছিলাম। যাই হোক, চলো এবার আমরা ভেতরে যাই। আর এই টাইমটা দেখে কি মানে এত লোক দেখে কি তোমাদের মনে হচ্ছে একটু যে প্রায় পৌনে একটা বাজে? একটুও কিন্তু মনে হচ্ছিল না। সবাই রাতে ডিনার সেরে যথারীতি সাজুগুজু করে নিজেদের মতো করে বন্ধু বান্ধব ফ্যামিলি কে নিয়ে যথারীতি মাকে দর্শন করবার জন্য সবাই আনন্দ সহকারে বেরিয়ে পড়েছিল। রাস্তায় অনেক জ্যাম ছিল, জ্যাম থাকা সত্ত্বেও সেগুলোকে উপেক্ষা করে সবাই এগিয়ে চলেছিল, সেরকম আমরাও এগিয়ে চলেছিলাম। ভেতরটা তোমরা দেখো, ভেতরটা কি দিয়ে করেছে তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা? আশা করি বুঝতে পারছো না। এটা ছিল সুপারি গাছের যে আঁশ হয় সেটা দিয়ে, আর নারকেল গাছের যে গায়ে গায়ে যেমন থাকে কাটা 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 ভাব, ওই কাটা কাটা জিনিসগুলো দিয়ে এই প্যান্ডেলটা পুরোটা তৈরি করা হয়েছিল। ভিতরটা কিন্তু পুরোই আলাদা ছিল। বেশিক্ষণ তো কোনো প্যান্ডেলেই দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াতে দেওয়া হচ্ছে না। আমরা ওই ঠাকুরটা দেখে আমরা চলে এলাম ওপারে। ওপারে মানে যেখানে আরবিসি কলেজটা রয়েছে ওই রোডটা বললেই তোমাদেরকে বোঝাতে আমার ভালো হবে আর কি, সুবিধা হবে। তোমরা সকলে হয়তো বুঝবে না বা চিনবে না, যাই হোক। তো সেই রোডের দিকে আমরা চলে এসেছি, সেই রোডের ঠাকুর দেখব বলে। তো দেখা যাক কতটা আমাদের গাড়িকে আর কি যেতে দেওয়া হয়, তারপরে হয়তো হেঁটেও যেতে হতে পারে। যাই হোক, সামনে দেখো একটা লাইটিং চলে এসছে। কোন রাস্তা কোন গলি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমিও সবটা চিনে উঠতে এখনও পর্যন্ত পারিনি। তো যাই হোক, আমরাও মানে আমার সাথে সাথে তোমরাও এগিয়ে চলো, আমি যেরকম দেখব তোমাদেরকেও সেরকম দেখাবো। যাই হোক, এখনও পর্যন্ত এই রাস্তাটাতে সেরকম ভিড় আমি দেখতে পাইনি, মানে গাড়ি যেতে দিচ্ছে, গাড়ি টোটো বলো অটো বলো আটকাচ্ছে না এখনও পর্যন্ত। এরপর চলে এলাম, আর বাইক নিয়ে ঢুকতে দিল না। তো যাই হোক, বাইক রেখে আমরা আর অত বিশাল বড় একটা লাইন পড়েছিল, সেই লাইনে না দাঁড়িয়ে সামনে পাশ কেটে পাস যে হয়, যে টিকিটগুলো হয়, যে স্পেশাল টিকিটগুলো থাকে পাস, সেইগুলো নিয়ে আমরা ভেতরে ঢুকছিলাম। আর এই প্যান্ডেলটা করেছিল পায়ে হেঁটে নেদারল্যান্ড। তো ভেতরে চলো, ভেতরে গিয়ে চমকটা, আসল চমকটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভেতরে যাই। আর সামনে যতটুকু পারলাম প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সামনে দাঁড়িয়ে প্যান্ডেলটা শেয়ার করা অসম্ভব, করতে দেওয়া হচ্ছিল না আর করাটা পসিবলও ছিল না, এতটাই লোকের চাপ ছিল। যাই হোক, আমরা এবার ভেতরে ঢুকি। আর ভেতরের ঠাকুরটা তোমরা দেখো, পুরোটাই সোনায় সজ্জিত ছিল, মাকে পুরোটাই সোনায় সজ্জিত করা হয়েছিল। আর ভেতরের কাজগুলোও অসাধারণ ছিল, কিন্তু অসাধারণ দেখতেও খুব সুন্দর হয়েছিল। আর মা দেখো পক্ষীরাজ ঘোড়ায় চেপে, রথে চেপে আর কি এসেছেন, ওখানে রথ করে দেওয়া হয়েছে, পক্ষীরাজ রথ। তো সামনে তো যাওয়ার উপায় নেই, তাই দূর থেকেই তোমাদেরকে মাকে দর্শন করালাম। ঠাকুরগুলো হয় বেশ সুন্দর সুন্দর থিম হয় আর অনেকটা বড় বড় হয়, সেই জন্য এখানে আর স্কুটি বাইক অ্যালাউ থাকে না। আমাদেরকে এবার হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হবে। রাতে রাত তখন ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দুটো, কিন্তু তোমরা কি একটু আন্দাজ করতে পারতো পারছো যে রাত পৌনে দুটো বাজে? যাই হোক, চলো এগোই সামনে, দেখা যাক। আমারও তো মনে নেই কী কী ঠাকুর ছিল, তোমরা আমাদের সাথে দেখো আর কি। তো এটা এটা হচ্ছে লাইটিংয়ের ঠেলায় বোঝাতে পারছি না, কিন্তু কাছ থেকে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাকি কারা দেখেছো, যারা দেখেছো তারা জানো এই প্যান্ডেলটা ছিল কাচের তৈরি। চলো এটাও ভেতরে ঢোকা যাক। পাহাড় আর তার উপর কাচের বাড়ি, কাচের মহল, মহলের ভিতর রয়েছে মা দেব, মা।
মা কালী। আর ভেতরটা দেখো এতটাই কালার মেরেছে, মানে লাইট মেরেছে, কিছু বোঝানো যাচ্ছিল না। যতটুকু বোঝাতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো পুরোটা কাচের, সাথে সাথে কিছু কিছু প্যান্ডেলের ওয়ালে ছিল আয়না, সুন্দর সুন্দর মিরর ছিল। তো চলো সামনের দিকে দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবার জন্য আর ইউটিউবে আমার কিছু স্মৃতি রেখে দেওয়ার জন্য, এগুলো তো স্মৃতি, এই ক্যামেরাবন্দিগুলো আর ফিরে আসবে না, ক্যামেরাবন্দি হয়েই থাকবে। তাই এগুলোকে স্মৃতি করে রাখবার জন্য ইউটিউবটা আমি সাধারণত ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তো মাও দেখো পুরোটাই কিন্তু মাও কাচের তৈরি। চলো এবার মাকে দেখে অন্যতে যা চলে যাচ্ছি এবার নেক্সট প্যান্ডেলে। তো এই যে এখানে স্কুটিগুলো রাখতে হয়েছে, রেখে এই যে পাশের রাস্তা দিয়ে আর কি যেতে হবে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আমি তোমাদেরকে আবার ঠাকুর দেখাচ্ছি, আর কি প্যান্ডেল হয়েছে সেটাও অবশ্যই দেখাচ্ছি। এটাও হয়েছিল একটা বিশাল বড় মাঠের ভিতরে, অভিযাত্রী ক্লাব, ক্লাবের নাম ছিল এই যে। তো এখানে চলো এখানে তোমাদেরকে দেখাই। এখানে লাইট শোর ব্যবস্থা ছিল, কিন্তু যারা ওই টিকিট দিয়ে মানে লাইট শো দেখতে চাইবে এরকম কিছু একটা ব্যাপার ছিল, তাই লাইট শোটা এখন চলছিল না। লাইট শোটা দেখাতে পারলে পরে ভালো লাগতো, আরও সুন্দর লাগতো আর কি। তো চলো ভেতরে যাই, আস্তে আস্তে ভেতরে যাই। আর পুরো প্যান্ডেলটা দেখাবার জন্য আমি মাঠে একটু দাঁড়ালাম, আর মাঠে একটু দাঁড়িয়ে চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করবার চেষ্টা করলাম। তো চলো এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে প্যান্ডেলের কাছে যাই। প্যান্ডেলটা অসাধারণ ছিল, অসাধারণ এক কথায়, আমার তো খুব ভালো লেগেছিল। যাই হোক আর বেশি কথা বলছি না, চলো। আর এখানে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ সকলে ফটোশ্যুট করছিল, আমরাও তুলে নিয়েছিলাম ফটো। তো চলো এবার আমরা একটু একটু করে ভেতরের দিকে যাই আর কি। এই যে ভেতরে ছিলেন মা, আর মাটা মানে ঠাকুরও ছিলেন অন্য রকমের। এই যে ভেতরে সিঁড়ি দিয়ে অনেকটা নামতে হবে, প্রীতম ক্লান্ত হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, কারণ আমার ছবি তুলতে তুলতেও ক্লান্ত হয়ে গেছে। আমি একটু ছবি প্রেমী আর কি, আমি একটু ফটো তুল ফটো টোটো তুলতে আর কি ভালোবাসি। তো চলো মাকে দেখা হয়ে গেছে, এবার আমরা একটু বাইরে যাই। বাইরের মাঠটাতে মাঠটা জুড়ে বসেছিল মেলা, খাবারের দোকান, জলের দোকান, নানান কিছু খেলা, রাইড ছিল বাচ্চাদের, অনেক কিছু। এই যে এখানে ওরা ফুচকা খাচ্ছিল, পাপড়ি চাট খাচ্ছিল। এই যে পাপড়ি চাট, উফ এখন আমার জিভে জল আসছে দেখে। আর ওই যে পুচকুটা, পুচকুটাও আমাদের সাথে সাথে কিন্তু তালে তাল মেলাচ্ছিল। যাই হোক আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম, দেখা হবে আরও একটা নতুন kalipuja র ভ্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা।